জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা মা। জগন্নাথ দেবের এক মুসলিম ভক্তের কাহিনী আজকে আপনাদেরকে জানতেই হবে। জগন্নাথ দেবের এক মুসলিম ভক্তের কাহিনী। মুঘল আমল থেকেই পুরীর রথের চাকা থামে সমাধির সামনে। তিনি জন্মগতভাবে মুসলিম হওয়া সত্ত্বেও প্রভু জগন্নাথের ওপর তার ছিল অগাধ শ্রদ্ধা। এমনকি প্রভু জগন্নাথের জন্য উৎসর্গ করেছিলেন নিজের প্রাণ। শোনা যায় তার মৃত্যুর পর রথযাত্রার সময় গুচিন্ডা যাওয়ার পথে রাস্তার পাশে সালবেগের সমাধির সামনে এসেই থেমে গিয়েছিল জগন্নাথ দেবের রথের চাকা। ঠিক কী ঘটেছিল সেদিন? মুঘল শাসনকালে সালবেগ মুঘল সালাতে কাজ করতেন। তার পিতা ছিলেন মুসলিম, মা ছিলেন হিন্দু। তাদের পুত্র সালবেগ অবশ্যই ইসলাম ধর্মই পালন করতেন। একবার এক যুদ্ধে অংশ নেন সালবেগ। যুদ্ধে গুরুতর আহত হন তিনি। আঘাত লেগে গভীর ক্ষতের সৃষ্টি হয় মাথায়। বৈদ্য দেখিয়ে কোনোভাবেই ক্ষত নিরাময় হলো না। এমন সময় মুঘল বাহিনী থেকে সালবেগকে বহিষ্কার করা হয়। এই ঘটনায় মানসিকভাবে ভেঙে পড়েন তিনি। ঠিক এমনই সময় সালবেগের মা প্রভু জগন্নাথের শরণ নিতে বললেন তাকে। শুরু হলো প্রভুর আরাধনা। দিনের পর দিন প্রভুর প্রতি সালবেগের ভক্তি বাড়তে শুরু করলো। একদিন স্বয়ং জগন্নাথ দেব স্বপ্নে এসে সালবেগের মাথার ক্ষত স্পর্শ করলেন। ঘুম ভেঙে সালবেগ অবাক হয়ে দেখলেন তার মাথাতে আর কোনোই ক্ষতচিহ্ন নেই। সেই মুহূর্তেই তিনি পুরীর জগন্নাথ মন্দিরের দিকে রওনা দেন, কিন্তু বিধর্মী হওয়ায় তাকে মন্দিরে প্রবেশ করতে বাধা দেওয়া হয়। সালবেগ মন্দিরের বাইরে বসেই প্রভুর নাম জপ করতে থাকেন। এর কিছুদিন পর তিনি সেখানেই দেহত্যাগ করেন। আর তার মৃত্যুর পরই ঘটে এক অলৌকিক ঘটনা। রথযাত্রার সময় জগন্নাথ দেবের রথ গুচিন্ডা যাওয়ার পথে রাস্তার পাশে ঠিক যেখানে সালবেগের সমাধি দেওয়া হয়েছিল তার সামনে এসেই থেমে যায়। অনেক চেষ্টা করেও অনেক চেষ্টা করেও রথের চাকা সেদিন নড়ানো যায়নি। সাত সাতটা দিন সাত সাতটা দিন একইভাবে রথ সেখানে দাঁড়িয়ে থাকে। মন্দিরের পুরোহিত যখন এ বিষয়ে কোনো বিধান দিতে পারলেন না, ঠিক তখনই সমবেত ভক্তেরা সালবেগের নামে জয় জয়কার করতে থাকেন। আর বলাই বাহুল্য, সেদিন থেকে আজও রথযাত্রার সময় এই সমাধির সামনে জগন্নাথ দেবের রথ কিছুক্ষণের জন্য দাঁড় করানো হয়। সবাই বলুন জয় জগন্নাথ, জয় বলরাম, জয় মা সুভদ্রার জয়।